আচ্ছা, আমরা এখন আয়া পড়লাম মেলাঘর দুর্লভ নারায়ণ নির্মলের পেছনটা, এটা না ব্যাক সাইডটা।
নির্মলার ব্যাক ব্যাক সাইড।
আসলে আজকে হচ্ছে সায়নের জন্মদিন, সেই উপলক্ষে আয়া পড়লাম সায়নের বাড়িতে। এই যে happy birthday, হ্যাঁ ভালো থাকবে, ভালো মানুষ হও, এটাই চাই।
নমস্কার, thank you.
ঠিক আছে,
ঠিক আছে, চলুন।
যেহেতু জন্মদিন করতেছে, হ্যাঁ তো বেবি হই না, তো বেবিরা যে জিনিস দিয়ে আমরা কিন্তু ওই জিনিসই আনছি।
ঠিক আছে।
এবং তোমরা আইছো, খুবই খুশি হলাম আমি।
আয়া আয়া।
আচ্ছা, আসুন।
কিছু
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ট্রোটা আজকে এখান থেকে দিতেছি সায়নের বাড়ির থেকেই, কারণ বাড়ির থেকে আনার সময় আজকে ইন্ট্রোটা দিতাম পারছি না। তো এই যে বাবা সুন্দর করে সাজাই লেছে, বাবা অনেক সুন্দর করে সাজাইছে দি সায়ন, অনেক সুন্দর করে সাজাইছে দি।
সুন্দর থেকে কাজে লাগবে, সুন্দর থেকে।
হ্যাঁ হো কি জানে সায়নের বিয়ে নাকি জানে, বুঝলাম পারতেছি না বিয়ে না।
না না,
হ্যাঁ সাজাইছে কিন্তু খুব সুন্দর করে। ওই আমরা মজা করতেছি সবাই মিলে, করতেছি সায়নের মনে বিয়ে মনে হয় লেগে সাজাইছে। আমার কর্তা করতেছে বিয়ের মধ্যে বেলুন লাগা না, তাহলে জন্মদিন ঠিকই আছে। আর একটু পরিচয় করে দিই, ইনি হলেন সায়নের বাবা আর ইনি হলেন সায়নের মা। সায়নের মা দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর। ওখানে ঘরে আইয়া বইলাম, সায়ন তারা ঘরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সাজানো গুছানো, মানে দেখা খুবই ভাল লাগছে। বাড়ির সবাই আছে, সায়নের আঙ্কেল জেঠু তারা সবাই কিন্তু আছে। তো এখানে কেক কিন্তু রেডি হয়েছে গা, ওখানে এখানে কেক কাটার পালা। আমরা বার্থডে বয় কিন্তু কখনো রেডি হয়েছে না কেক কাটার লেগে, তো আমরা সবাই অপেক্ষা করতেছি কেকটা কোন সময় কাটবো। দেখো কাণ্ড কি তাড়াহুড়ো শুরু হয়েছে, এখানে ক্যান্ডেল কিন্তু নিভাই লাইছে, আর এটা কিন্তু এখনো ধরানি হয়েছে না, ধরানোর আগে ফু ফা করে একদম নিভাই টিভাই শেষ।
Happy birthday to you, happy birthday to birthday to you Sayan,
To you, happy birthday to you, happy birthday
to you.
আরে বার্থডে বয় একটু হাসো,
এ হাসি দাও জোরে জোরে জোরে।
জোরে জোরে হাসো, জোরে জোরে।
এই তো বড় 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 ক্যামেরা। এই আচ্ছা আমি বলতেছি।
তুমি ছোট্ট মানুষ, তোমার ছোট্ট কি বেশি করে চকলেট খাইবা।
Thank you.
সায়নের ক্যামেরাটা দেওয়া ছবি খুব সুন্দর হলো, তো এই লেগে ভাবলাম যে না দুজনে কেড়ে না একদম খুব সুন্দর সুন্দর কয়েকটা পোজ দিয়া ছবি টবি তুলে লাই। আমরা দুজনে মিলে খুব সুন্দর করে এখানে ছবি টবি তুলে এলাম। আবার এমন ক্যামেরা পাই না না পাই।
কিছু কইবা?
হ্যাঁ
কিছু কইবা নি?
আচ্ছা
না, ফটো তুললে সেটা কেমন লাগলো?
কেমন লাগছে ফটো তুললে?
তুমি আমি তো সবসময় তুলো, তোমার কেমন লাগছে?
ও কো কেমন লাগছে?
মানে আমার একটু পরিষ্কার পরিষ্কার দেখলেই ভালো লাগে, আর কিছু লাগে না।
না, তোমার পরিষ্কার লাগতেছে।
লাগছে তো সেরা লাগছে অনুভূতিটা, মানে কিতা কইলাম, দারুন দারুন।
ও একদম।
হ্যাঁ খান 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 খান, আপনি সিকন টিকন মানুষ খান।
আপনি তো একলা একলা হইলে ভালোই খান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি যে সময় একলা থাকেন তো ভালোই খান।
হ্যাঁ,
আমরা ওই সবাই সামনে হইলে কোনো একটু একটু খাই।
আর মানে দেখায় আমি খাই না, দেখায় আমি খাই না।
বহুত জায়গা দেখছি আমরা চুপচাপ খাইলাম।
খান খান, এক প্লেট না খেলে আজকে দুই প্লেট দিব।
হ্যাঁ দুই প্লেট না?
এটা তাই আগে খাইয়ে গেছেন একদিন আপনারা বাড়ি?
সায়নের খুব প্রিয় লোক আমি।
এই টাইমে অনেক আনন্দ করছে।
অনেক অনেক নাচানাচি করলো সবাই, ওখানে বয়ে গেলাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে। বাজ্যা গেছে কেমন 12টার কাছাকাছি বাজেছে, কটা দেখে গেল
আচ্ছা, যার বার্থডে বয়,
11:42।
খাইছে 11:42 বাজে। আমরা ওখানে বললাম খাইতে। এই যে birthday বয় হ্যাঁ তো আর নাচছে না, আমরা যা নাচছে কি তার ও কি
হ্যাঁ, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত, কারণ কি তা শুধু মোবাইল মোবাইল,
না না, আমার স্টোরিটা ভুলে গেছিল গা।
আছে এটার ভিতরে?
স্টোরি স্টোরি ফুল না।
শুধু রেকর্ড
হ্যাঁ
বার্থডে মানে বার্থডে, এনজয়।
করে, শুধু রেকর্ড করে, শুধু রেকর্ড।
হ্যাঁ
ভুলে গেছিল গা, তো আমি তো ভিডিও করে কত লাগবে না।
নাচ কম, শুধু রেকর্ড করে। এত ভিডিও করলে নাচবি কোন সময়?
হ্যাঁ নাচতেইব, তোমরা নাচতেইব না, তারা নাচছে ভালো, তারা ভালো নাচছে,
নাচতে নাচতে বার্থডে মানে এনজয়, খাওয়া দাওয়া, নাচ, সব কিছু।
হ্যাঁ, তারা ভালো ডান্স করছে, খুব সুন্দর, একদম একদম।
তারা সবাই নাচতে দেখলাম ভালোই নাচলো।
বার্থডে তার নাচে আমরা।
এই যে খাওয়া দাওয়া করে একদম থাল টাল সব খালি। আর সঞ্জয় এখনো খাইতেছে, 3 দিনের খাওয়ার মনে হয় একদিনে খাই লাইতেছে, শেষ হয়ে না খাওয়ান। উজ্জ্বল কুতুর আছে দেখি আর না, উজ্জ্বল খাইছে ভালো করে খাইছে, তাই না খাইতেছে 3 দিনের 4 দিনের খাওয়ান এক লগে।
নাই নাই
আমার কোনো দোষ নাই, জবরদস্তি এতটা দিয়ে গেছে।
হ্যাঁ
ভাবছে তারা তো পুঁজির লোক অনেকটা খাইবো, কিন্তু তারা যে কথাটা আছে না,
মানুষের সাথে চিকন টিকন দেখছে না আর কি, এটা সবাই দেখে না।
এটা যে সময় দেয় না, মানে
ছোট তো
হ্যাঁ সায়ন
পেটটা ছোট তো,
হ্যাঁ,
খুব ভালো লাগলো, খুব ভালো খাওয়ার আয়োজন করলা, অসংখ্য ধন্যবাদ আমরা
thank you.
হ্যাঁ, খানার আয়োজন কেমনে করছে?
ইনভাইট করার লেগে।
হ্যাঁ, এত
না আচ্ছা মা করছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ তো ফ্যামিলির না।
আমি করলাম না, আমার মা করছে খানার।
ঠিক আছে সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করো, আমরা খাইটা এলাইছি। টাটা, খাওয়া দাওয়া শেষ কমপ্লিট।
সবাই এই সাইডে
ওখানে বাইরে যাওয়ার ফলে হাঁটা দিয়ে হাত দিছে, হাঁটা দিয়ে ঠিক আছে, খুব ভালো লাগলো সায়ন, টাটা, ভালো থাকবা।
মা তারা কই
আইগা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা সায়না তো পড়াশোনা খারাপ, এত সবসময় ডিভিশন আছে।
না, পড়াশোনা খারাপ ভালো দেন যারা।
টাটা।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আইগা খুব ভালো লাগলো, গরমের মধ্যে অনেক কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইছেন, খুব ভালো লাগলো।
ও এই যে আপনারা যাইছেন, আমি খুব খুশি হয়েছি একদম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুড নাইট, গুড নাইট
হ্যাঁ, আরে।
বন্ধ খাইলাম টাইলাম এখন বাড়ি জায়গা।
সবাই, গুড নাইট, টাটা।